মরণ বড়িতে চাইলন চাই ওই নাই বহিরাতে পড়িয়া নেয়। মরণ বড়িতে চাইলন চাই ওই নাই বহিরাতে পড়িয়া নেয়। ও কি ও রে মরণ বড়িতে আই মোহন আরো বাহাকি কি না রে। ও কি ও রে মরণ বহরিতে আই মোহন আরো বাহাকি কি না রে। মাকিলা বাঁশের চাইলন বাটি অল্প বয়সে পইরাহাতি। মাকিলা বাঁশের চাইলন বাটি নবীন বয়সের বৈরাগী, ওকে ও রে মরণ করিতে আই মোহর আরো বাকি কি লাগে রে। ওকে ও রে মরণ করিতে আই মোহর আরো বাকি কি লাগে রে।
Hello hello hello.
ঝিকো ঝিকো মাই মরিয়া না যাই, এইটা কেমন বনুরে ভাই। ঝিকো ঝিকো মাই মরিয়া না যাই, এইটা কেমন বনুরে ভাই। এইটা বনুর পিঠিটা কাপড় ধোয়ার কোটা খান, এইটা বনুর পিঠিটা কাপড় ধোয়া পিরা খান। ঝিকো ঝিকো মাই মরিয়া না যাই, এইটা কেমন বনুরে ভাই। ঝিকো ঝিকো মাই মরিয়া না যাই, এইটা বনুর মাথাটা হলদি খোয়া কোটাটা, এইটা বনুর মাথাটা হলদি খোয়া কোটাটা। ঝিকো ঝিকো মাই মরিয়া না যাই, এইটা কেমন বনুরে ভাই। ঝিকো ঝিকো মাই মরিয়া না যাই, এইটা কেমন বনুরে ভাই। ঝিকো ঝিকো ভাই মরিয়া না যাই, এইটা কেমন বনুরে ভাই। ঝিকো ঝিকো ভাই মরিয়া না যাই, এইটা কেমন বনুরে ভাই।
এই চ্যাংড়া ছাড়ো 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 ছাড়ো। হ্যাঁ বাপ রে, চ্যাংড়াটা আমার মারি ফেলবেন নাকি তোমরা? হ্যাঁ ছাড়ো আমি ছাড়ো বাপ। এই চ্যাংড়া দিয়ে তো আয়, বসো বসো। হ্যাঁ কাণ্ড, চ্যাংড়াটা মারি ফেলে ধরছে রে। বাপ রে বাপ।
আহ! বাবা কিরে বৈরা দীর্ঘ, বাপরে, তোমরা এই চেংড়াটা পেয়া মোর কথা ভুলি গেছেন। হ্যাঁ, এই গোটায় রাস্তা খান এই নকলে ভাত ধরে যে মুই আসলুম, তা মোর কি কোনো খোঁজ খবর করবেন না? হ্যাঁ, আরে হাফসি গেছুম রে বৈরাতির ঘর, একটা জল ঠল তো আনি দাও।
কি রে? ও চ্যাংড়া, তুই আছিস?
হ্যাঁ মুই আছো।
আচ্ছা, আর দিন দিনই না দেখির ভাল হসিস।
হুম, ইস, দিলেন তো মনটা ভাঙি যায়।
তা আছিস তা ভালো হয়েছে। শোন, এই নোটকলের ভাতটা ওটি থুইয়া এটি আসি বস।
হ্যাঁ, ও এটা বসিয়ে খাবে?
হ্যাঁ বস বস।
আচ্ছা ঠিক আছে, লোকটার বার খান থুইয়া তাই এটা বইসো।
নে নে, তুলসী পাটত যা, নোটকলের ভাত খান থো। কি রে চ্যাংড়া, কেমন আছিস কত? কি রে কতক্ষণে ফিরেছিস? বাড়িত খাসিস না নাই খাইস ক? আরে কি রে ক, মুখে দিয়ে ক, খাসিস না নাই খাইস?
আহ, গোটায় রাস্তা খান হাসি আসলুম, এটা কি কোয়া খায়? যা আছে ধরি এসো।
র র র, তুই আছিস আমার আদরের সাগাই, র তোকে আমরা ভাল করে খোয়ামো।
মুই বল ধান চিরে খাই না, আগতে কয়া দিছ মোক মশং ভাত লাগবে, মশং ভাত, পাটা ভাত।
ঠিক আছে, আজি আর আমার চৈত্র সংক্রান্তি, আমার সগারে বাড়ির পাটা শাক আছে, তোকে ওই পাটা শাক দিয়েই খোয়ামো।
মানলেন তোমরা মোক।
নেও নেও। কি হে ফুলটুসির মা, দেখ তো কোটে দই চিড়ে কলা আছে, ধরি আয় কেনে, আমার এই নয়া শাগাইটা খোয়াই।
আরে হাত ঠ্যাং ধোয়ার কথা ভুলি গেছ। দেখো ছাড়ো তো, সাইড দাও, সাইড দাও মুখ না। হ্যাঁ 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 ঠিক আছে, বাহ বাহ, এদিক ঠ্যাংটাই এখন থং। দেখো তো কাণ্ড। নাও, পেটও তো ভোগ লাগছে, আর দেরি করা যায় না। নাও বসো।
নে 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 বস খা। দেখ তোর জন্য আমরা কি সুন্দর দই চিড়ে আনছি।
হয় কিতা, তোমরা যদি পাশে থাকেন দই চিড়ে আর কি করিন নাকি?
হয় নাকি? নে নে, আমরা আদর করে দিছি, তুই একনা খা।
হয় হয়।
ইস, মর্নের কেলাটা কি ক- কি- ও বাবা, এর সেই টেস্ট। হ্যাঁ, কলা এত গুবি আনছুম তা চোবে চোবে খাই। কলা তুই টের পাইস নাই, আজ টের পাবো তোরে একদিন কি মোরে একদিন। এই চাল নাও।
নে দইটা ভাল করে মাখে, দই চিড়েগুলো ভাল করে মাখে, মাখি খা কেনে। মারছে বা। এই চ্যাংড়া তুই খাবার পাইস না, র আমরাই তো খোয়াই।
ইস রে মালিক রে।